আসসালামু আলাইকুম। আমাদের প্রথমবারের মতো আনা কোয়েল পাখিগুলো থেকে আমরা আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ডিম পাচ্ছি। তাই আমি চিন্তা করেছি বড় মাপের একটি খাঁচা বানিয়ে আরও কিছু কোয়েল পাখি অ্যাড করব আমার খামারে। তাই 100 কোয়েল পাখি রাখা যায় এরকম একটি খাঁচা তৈরি করে নিচ্ছি। আমাদের প্রথমবারে আনা কোয়েল পাখিগুলো একটু ভুলের কারণে ডিম দিতে অনেক বেশি দেরি হয়েছে। তাই এবার আমি 70 পিস পাখি নিয়ে এসেছি এক ভাইয়ের থেকে এবং ভাই এসে আমাকে পাখিগুলো পৌঁছে দিয়েছে। পাখিগুলো একদম বাচ্চা থেকে ওই ভাই পালন করেছে মোটামুটি 34 দিন পর্যন্ত। গতবার আমি 40 দিন বয়সের কিছু কোয়েল পাখি নিয়েছিলাম, এবার নিলাম 35 দিন বয়সের কিছু কোয়েল পাখি। আশা করছি ইনশাল্লাহ গতবারের ভুল থেকে আমি শিক্ষা নিয়ে এবার কোয়েল পাখিগুলোকে খুব তাড়াতাড়ি ডিম পাড়াতে সক্ষম হব। গতবারের ভুলগুলোর মধ্যে অন্যতম ছিল আমার কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়ার পদ্ধতি। আগের কোয়েল পাখিগুলোতে আমি মুরগির খাঁচায় রেখেছিলাম, যার কারণে ওদেরকে প্রপার খাবার এবং পানি দেওয়ার মতো ব্যবস্থা ছিল না। আমাদের প্রথমবারে আনা পাখিগুলো ডিম দিতে দেরি করার অন্যতম কারণ হচ্ছে তাদের খাবারের অনিয়ম। তো এবার আশা করছি যেহেতু আমার খাবার দেওয়ার নিয়ম সম্পর্কে ধারণা হয়ে গেছে, তাই এই পাখিগুলো খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দেওয়া সম্ভব হবে। আসলে এই অভিজ্ঞতা অর্জনের জন্যই আমি অল্প কিছু পাখি দিয়ে শুরু করেছি, যাতে আমার লসের পরিমাণ কম হয়। কেননা আমার পাখিগুলো 45 দিন বয়স হওয়ার পরেও ডিম দিচ্ছিল না। ডিম দিতে আমার পাখিগুলোর মোটামুটি 55 থেকে 60 দিন পর্যন্ত সময় লেগে গেছে, যার কারণে এদের পিছনে আমার খাবার খরচ গেছে অনেক বেশি। আশা করতে পারছি ইনশাআল্লাহ আমার এবারের পাখিগুলো এই অসুবিধা হবে না। তো পাখিগুলো নিয়ে আসার পরপরই আমি এদের পর্যাপ্ত পরিমাণে পানি এবং খাবার দিয়ে দিলাম এবং পানির সাথে ওদের জন্য প্রয়োজনীয় যে মেডিসিন ছিল তাও আমি দিয়ে দিলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের এই খামারে বরকত দান করেন। আল্লাহ হাফেজ।